পুরো ভিডিও জুড়ে আমরা স্লো মোশন দিব, সেটা আপনাদের মাঝে আমি দেখাবো। সো কোন জায়গা থেকে স্লো মোশন দিলে আমাদের সবথেকে বেটার লাগবে সেই জায়গাটাও কিন্তু আমরা চাইলে এখান থেকে সিলেক্ট করে নিতে পারবো। এই যে দেখতেছেন, এই যে দ্বিতীয় অপশন যেটা দেখতেছেন, এই অপশনে আপনি চাপ দিবেন, এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। সো সিলেক্ট করার জন্য আমাদের এই লেয়ারটা তো সম্ভব না, যার কারণে আমরা এটাকে ধরে যদি একটু টেনে দিই সামনের দিকে, আমরা যদি আবার এখানে আসি, এই ধরনের ভিডিওকে আপনারা কিভাবে স্লো মোশন করবেন সেগুলোর ডিটেলস আমি আপনাদের আজকের এই ভিডিও ক্যাপকাটের মাধ্যম দিয়ে এডিটিং করে দেখাবো। সো সর্বপ্রথম আমাদের ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি লাগবে। ক্যাপকাটটা ওপেন করার পরে আমাদের সামনে এই ধরনের একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমরা আগে যেই ভিডিওটাকে স্লো মোশন করতে চাচ্ছি সেটা আগে ইনপুট করব। সো ইনপুট করতে হলে আমাদের এখানে ডবল অপশন হয়ে গেছে, আমরা এটাকে ইনপুট করলাম। ইনপুট করার পরে আমরা যে কাজটা সর্বপ্রথম করব সেটা হচ্ছে আমরা এই যে দেখতে পাচ্ছেন, এটা যদি ধরে যদি আমরা এটাকে গুতাগুতি করি তাহলে কিন্তু আমরা এখানে স্লো মোশনের যে ফাইলটা সেটা পাবো না কখনোই কোনো দিন। সো তাহলে আমাদের কি করতে হবে, আমাদের এখান থেকে ধরে আমাদের এই যে ভিডিও ফুটেজটা যে লেয়ারটা দেখতে পাচ্ছেন, এই লেয়ারটার পরে আমাদের চাপ দিতে হবে। সো চাপ দিলে আমাদের এই যে দ্বিতীয় অপশনে দেখতে পাচ্ছেন এই যে স্পিড, এই স্পিড অপশনে আপনাকে চাপ দিতে হবে। সো চাপ দেওয়ার পরে আপনি যে কাজটা করবেন, আপনি তো একজন ভিডিও ক্রিয়েটর, আপনাকে তো অবশ্যই এই ভিডিওটা কোথায় স্লো মোশন করতে হবে সেটা আগে আপনাকে সিলেক্ট করে নিতে হবে। সো স্লো মোশনটা কোথা থেকে করবেন, কিভাবে করবেন সেটা আগে আপনার জানার বিষয়। যদি এটা জানতে পারেন তাহলে আপনি এখান থেকে কাজটা ইজিভাবে করতে পারবেন। তো তার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে মাঝের দিকে যে দেখতে পাচ্ছেন যে অপশনটা, এটাতে চাপ দিবেন। সো চাপ দেওয়ার পরে এখানে অনেক রকমের ফাইল আছে। এখানে আপনি আর একটু ঘোরাঘুরি করলে দেখতে পারেন বিভিন্ন রকমের কোয়ালিটি দিয়ে আমাদের এখানে কিন্তু ইনপুট অলরেডি ক্যাপকাট করে রেখেছে নিজেদের মতন করে, যারা আপনারা পারেন না কাজ করতে। আর যারা আপনারা জানেন তাদের জন্য আরেকভাবে কিন্তু ইউজ করা যায়, এটা অনেকেই জানে না। সো এটা থেকে স্লো মোশন দিলে আমাদের সবথেকে বেটার লাগবে, সেই জায়গাটাও কিন্তু আমরা চাইলে এখান থেকে সিলেক্ট করে নিতে পারবো। এই যে দেখতেছেন, এইভাবে ধরে ইজি করবেন। হ্যাঁ, কাজগুলো সবসময় ইজি করে বোঝার চেষ্টা করবেন। স্লো মোশন দেওয়া খুব ইজি, এবং যদি আপনি জানতে পারেন তাহলে আপনার জন্য আরও অনেক ইজি। সো আমাদের এখানে এই যে এই সোজা এসে আমাদের একটা মানে এই যে ধরনের লেয়ারগুলো দেখতে পাচ্ছেন, এই লেয়ারগুলো আমাদের এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। সো সিলেক্ট করার জন্য আমাদের এই লেয়ারটা তো সম্ভব না, যার কারণে আমরা এটাকে ধরে যদি একটু টেনে দিই সামনের দিকে, আমরা যদি আবার এখানে আসি, তো আমরা এখান থেকে একটা এই যে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এই আইকনের থেকে আপনারা আরেকটা নিয়ে নেবেন। সো এখান থেকে যখন আপনারা ইনপুট করার চেষ্টা করবেন তখন আপনি এই জায়গা থেকে ধরে এটাকে ধরে টেনে নেবেন। টানতে গেলে আপনাকে দেখাই দিবে ওরা নিজেরাই যে আপনাদের ভিডিওটা কিভাবে স্লো মোশন করা হয় এবং স্লো মোশন করতে হয়, সেই ডিটেলসগুলো আপনাকে দেখিয়ে দিবে তারা। সো যেই জায়গাটুকু আপনি স্লো মোশন করতে চাচ্ছেন সেই জায়গাটুকু চাইলে আপনি কিন্তু স্লো মোশন করে রাখতে পারেন। সো এইভাবে কিন্তু মূলত স্লো মোশনগুলো করা হয়। এই যে ভালো করে বোঝার চেষ্টা করবেন, এখানে আপনি যতবারই চাপ দেবেন ততবারই কিন্তু আপনি একই জিনিস এইভাবেই পেয়ে যাবেন। ওকে, সো এখান থেকে যে কাজটা আপনারা করবেন, এখান থেকে আপনারা সুন্দরভাবে স্লো মোশনটা টেনে নেবেন। সো এখান থেকে যখন আপনারা এই কাজটা করবেন তখন আপনাদের এই জায়গার থেকে আপনাদের যেটা দেখতে হবে সেটা হচ্ছে আপনাদের এই ঘাট থেকে কতটুকু আপনারা এটা করতে পারছেন। সো এটা অ্যাকুরেট করে চেষ্টা করবেন সবসময় করার। আর যখন আপনাদের লেয়ার দরকার হবে তখন আপনারা এই জায়গাতে শুধু যদি আপনারা এই সাদা অংশটাকে যদি আপনারা ধরে টেনে এই জায়গা থেকে যদি আরেকটা প্লাস আইকনের চাপ দেন তাহলে এটার জন্য আপনি আরেকটা ফাইল ইনপুট করতে পারবেন। সো আমরা এখন ভিডিওটা প্লে করে দেখব। 17 সেকেন্ডের ভিডিও আমাদের 21 সেকেন্ড 2 সেকেন্ড হয়েছে। তো আমাদের এইটুক যেটুক লাগবে সেটুকু আমরা কিন্তু এখান থেকে চাইলেই স্লো মোশন করে দিতে পারি। সো স্লো মোশনটা আসলে মূলত এইভাবে করতে হয়। সো আমরা এতটুকু তো এইভাবে করব না, আমরা এখান থেকে স্লো মোশনটা এইভাবে রাখবো। টোটালটা রাখার পরে আমরা ভালো করে এই জিনিসটাকে দুই হাত দিয়ে খেলানোর চেষ্টা করবেন, হ্যাঁ, তাহলে আপনাদের এই ভিডিওটা দেখতে ভালো লাগবে। এইভাবে দেওয়ার পরে আপনি যদি মনে করেন এখান থেকে আর একটু স্লো মোশন করব, সেটাও করতে পারেন। দেখেন, সো এক এক রকমভাবে ডিটেলস আপনি এক এক রকমভাবে করতে পারবেন। হ্যাঁ, এটাকে আপনি তখনই চালাতে পারবেন যখন আপনি এটা বুঝতে পারবেন যে এডিটিং আসলে কিভাবে করতে হয়, এডিটিংয়ের আসলে নিয়ম কি। সো এই নিয়মগুলো আপনাকে আগে টোটাল বুঝতে হবে, বুঝে নিয়ে যদি আপনি কাজ করতে পারেন আপনি ভিডিও এডিটিংয়ে সাকসেস হয়ে যাবেন। এখান থেকে আরেকটা যদি আমি লেয়ার নিই, এই যে দেখতে পাচ্ছেন আরেকটা লেয়ার আমি বানিয়ে নিলাম। বানিয়ে নেওয়ার পরে আমরা এই যে এখান থেকে যে আমাদের হাঁটার শটটা আছে, যেটা আমরা আসতেছি আর কি, যেই শটটা নিয়ে, সেই শটটা আমরা এখান থেকে কিভাবে দিব। সো আমরা চাইলে এইভাবেও দিতে পারি। দেখেন, সো videoediting করতে হবে আপনাকে এইভাবে টোটাল, তাহলে আপনি বুঝতে পারবেন যে videoediting আসলে কত সুন্দর ইজি একটা বিষয়, যেগুলো আপনি ইউজ করলে বুঝতে পারবেন, না হলে আপনি কখনোই বুঝতে পারবেন না। দেখতে পাচ্ছেন আমাদের ভিডিও ফুটেজটা কিন্তু দারুণভাবে অ্যাডজাস্ট হচ্ছে। আচ্ছা, এখন আপনাকে ভিডিও স্মুথ করতে হবে, সেটার জন্য আপনি কি করবেন, আপনার মনে করেন যে এখান থেকে সব কিছু ওকে, এই যে যা যা দেখতেছেন সব কিছু ওকে, আপনি এখান থেকে যেটা করবেন স্লো মোশনের পাশে আপনি এই জায়গাতে চাপ দেবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা আইকন, এই আইকনের চাপ দিয়ে আপনি যে উপরেরটা না দিয়ে বেটার যে কোয়ালিটিটা আছে সেটাতে চাপ দেবেন। সো বেটার কোয়ালিটিতে চাপ দেওয়ার পরে আপনাদের সামনে এইভাবে ইন্টারফেসটা আসবে। আসার পরে টোটাল আপনাদের সামনে অবজারভেশন হতে থাকবে। এগুলা আর কি স্মুথ ভিডিও বানানো হচ্ছে, একটু সময় লাগতেছে। এটা হওয়ার পরে আপনি বুঝতে পারবেন যে এটা কিভাবে আসলে হয়। টোটাল এডিটিং প্রসেসটা আপনাদের দেখাচ্ছি, সেটা আবার মোবাইল থেকেই করতে পারবেন। মোবাইল থেকেও কিন্তু অনেক ইজি ওয়েতে অনেক সুন্দরভাবে এডিটিং করা যায়। যারা জানেন না তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি আমার করা। সো আপনারা এইভাবে দেখতে থাকুন এবং আমাদের এটা অলরেডি সব কিছু ওকে। এখন আমরা যেটা করব, এটা আমরা ওকে করে দেবো। এই যে ওকে করার জন্য এই অপশন পাবেন, এখান থেকে ওকে করে দেন। ওকে করে দেওয়ার পরে আপনি এখন যদি ভিডিওটা ওপেন করে দেখেন তাহলে আপনাদের এই ভিডিওটা কেমন হবে আপনি সেটা দেখতে পারবেন। সো দেখেন, আমি কি আপনাদের বোঝাতে পেরেছি যে একটা স্মুথ ভিডিও কিভাবে তৈরি করতে হয়? দেখেন এতক্ষণ যা যা ধরতে পারেন নাই, এখন স্মুথ করার পরে কিন্তু আপনি টোটাল বিষয়টা অবজারভেশন করতে পারছেন যে আপনার হাঁটার চলাফেরাটা কোথা থেকে কোথায় এসেছে। আমার ভিডিওটা যেমন ছিল আমি তেমনভাবে আপনাদের এডিটিং করে বোঝাতে পেরেছি। তারপরে যে লাস্টের দিকে ক্যাপকাট লোগোটাও ডিলিট করে দিবেন। এবং আপনাদের ক্ষেত্রেও আপনারা video editing করার সময় ভিডিও ফুটেজটাকে সুন্দরভাবে যত কোয়ালিটি হাই করে নিতে পারবেন তত আপনাদের এডিটিং স্কিলে যে স্লো মোশনটা তত সুন্দর হবে। সো আজকের এই ইনফরমেশনটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন তো অবশ্যই একটা সাবস্ক্রাইবার করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন। সো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের রাফসান এডিটর এক্সের সঙ্গেই থাকুন।
That brother gone.